আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের মধ্যে সুন্দর করে ঘোষণা করে, আমার বান্দা বান্দিরা তোমরা শুনে রেখে দাও, এ পৃথিবীর মধ্যে হাজারো ধর্ম থাকতে পারে, হাজারো দিন থাকতে পারে, পৃথিবীর মধ্যে হিন্দু ধর্ম থাকতে পারে, বৌদ্ধ ধর্ম থাকতে পারে, খ্রিস্টান ধর্ম থাকতে পারে, শিখ ধর্ম থাকতে পারে। পৃথিবীতে যতগুলো ধর্ম আছে কোনো ধর্ম আমি আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় নয়, কোনো ধর্মই আমি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়, কবুলিয়ত নয়। শুধুমাত্র একটি মাত্র দিন, একটি মাত্র ধর্ম, যার নাম হলো ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। শুধুমাত্র ইসলাম ধর্মটাই আমি আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। এখন এই ইসলাম ধর্ম কিন্তু শুধু আজকের ধর্ম নয়, ইসলাম ধর্মটা শুরু থেকেই সাইয়্যিদিনা আবুল বাশার আব্বাজান আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন থেকেই এই ইসলাম ধর্মটা কিন্তু চলে আসতেছে। এছাড়া দুনিয়াতে যত ধর্ম আপনি পাবেন সবগুলো ধর্ম হলো মানুষের মন মস্তিষ্ক দ্বারা তৈরিকৃত ধর্ম, মানুষের তৈরি করা ধর্ম। এটা আল্লাহর ধর্ম, আল্লাহর দিন কোনোদিন হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, গোলাম, ইসলামটা আমি আল্লাহ তাআলা মনোনীত করে দিয়েছি তোমাদের জন্য। ইসলাম ছাড়া বাঁচার কোনো উপায় নাই, বাঁচার কোনো পথ নাই। মানুষ ভুল বুঝে না বুঝে অন্য কোনো ধর্মাবলম্বী যদি হয়, অন্য কোনো ধর্ম যদি সে পালন করে, দেবদেবীর পূজা করে, আগুনের পূজা, মাছের পূজা, গাছের পূজা, পাহাড়ের পূজা, এমনকি চন্দ্র সূর্যের পূজাও যদি তারা করে থাকে, এমনকি লাত উজ্জা মানাত হুবলের মতো দেবদেবীর পূজাও যদি তারা করে থাকে, তাহলে শুনে রেখে দাও, তাদের চিন্তা চেতনা হয়তোবা হতে পারে এমনটা, আমি এই দেবদেবীর পূজা করতেছি, কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে এই দেবদেবীগুলো তারা মাধ্যম হয়ে, ভায়া হয়ে, তারা উকিল হয়ে আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করবে, আল্লাহর সঙ্গে আমাদের ব্যাপারে কথা বলে আমাদেরকে মাফ করাই নিতে পারবে। আল্লাহ বলেন, না না না, কোশ্চিন কালেও সম্ভব নয়। কিয়ামতের দিন একমাত্র যাকে সুপারিশ করার দায়িত্ব আমি আল্লাহ তাআলা দিব, উনি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, উনি নবীদের নবী, পয়গম্বরদের পয়গম্বর, আখেরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী ছাড়া সুপারিশ করার মতো পাওয়ার আল্লাহ তাআলা আর কাউকে দিবেন না। প্রথম, অনেক মানুষ মনে করতে পারে আমি যদি এই পীরের মুরিদ হই তাহলে হয়তোবা ওই পীর সাহেব আমাদেরকে বাঁচায় নিবে না, আমি যদি অমুক দলে যোগ দেই হয়তোবা দলপতি দলনেতা আমাকে বাঁচায় দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককেই একা একা কি আমি আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। একা একা দাঁড়াতে হবে। কার সামনে? ভাই আওয়াজ দিয়ে বলেন না, কার সামনে? আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। ওই দিন আমার মতো হুজুরকে যদি আগায় দিয়ে বলেন, হুজুর আপনি তো আমাদের মসজিদের বড় ইমাম সাহেব ছিলেন, আজকে একটু আল্লাহর কাছে কথা বলে আমাদের মাফ করে নেন না, কি ভাই আমার ক্ষমতা আছে? সারা পৃথিবীর সমস্ত আলেমদের সামনে দিয়া যদি বলেন, হুজুর আপনারা সবাই মিলে একটু আল্লাহর কাছে আমার জন্য সুপারিশ করেন, বলেন তো কাজ হবে নাকি? কাজ হবে না। কাবা শরীফের ইমাম সাহেবকে যদি সামনে দাঁড়া করায় দেন তাও কাজ হবে? কি কোন কাজ হবে? কাউকেই দিয়েই কাজ হবে না বন্ধু। দুনিয়ার আখিরাতের আদালতের মধ্যে যদি আপনি বিপদের মধ্যে পড়ে যান, কেসের মধ্যে পড়ে গেছেন, দুনিয়ার জজ যিনি আপনার বিচার করবে, আপনি জজের সামনে দাঁড়িয়ে আছেন, আপনার একজন উকিল আছে, সেই উকিল আপনার পক্ষ নিয়ে কথা বলতে পারবে। এই অথরিটি দুনিয়াতে থাকতে পারেন, এই সিস্টেম দুনিয়াতে থাকতে পারে, কিন্তু কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে এই অথরিটি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কাউকেই দিবে না, কোনো মানুষকেই পারমিশন দিবে না, এই ক্ষমতা দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র পাওয়ার ক্ষমতা দিবে আমার রসুলকে। আমার রসুলের কাজ যদি দুনিয়ায় কোনো মানুষ করে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের দয়াতে রহমতে নবীজি কিয়ামতের ময়দানে শুধু ওই ব্যক্তিকেই সুপারিশ করবে, শাফাআত করবে। আর নবীর কাজ যদি দুনিয়ায় কেউ না করে যায় বন্ধু, আপনারা বলেন তো কিয়ামতের দিন কি নবীর সুপারিশ আশা করা যাবে? দুনিয়ায় নবীর কোনো কাজ করলাম না ভাই, কোনো কাজ নবীর করি নাই, নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য কোনো চেষ্টাই আমার মধ্যে ছিল না।
আমি নবীর বড় আশেক। ঈদে মিলাদুন নবী কয়েকদিন পরে পালন হবে, কি ঠিক না ভাই? ইখতিলাফি একটা মাসআলা। ঈদে মিলাদুন নবী আমাদের দেশে, আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ ধুমধাম করে ঈদে মিলাদুন নবী পালন করি। কি পালন করি? ইয়া নবী সালাম আলাইকা দিয়া শুরু করে এই যে খিচুড়ি আর তাবারক জিলাপি আর বাতাসা দিয়ে মাতামাতি হয়ে যায়, অথচ এই দিনে যে রোজা আছে এটা আমরা ভুলেই যাই। কি ভাই, তাই না? ঈদে মিলাদুন নবীতে যে রোজা থাকতে হয় এটা ভুলে যাই, কিন্তু খিচুড়ি খাইতে ভুল করি না। প্রিয় মুসলমান বন্ধুরা, নবীকে ভালোবাসতে হবে, নবীজির মোহাব্বত অন্তরের মধ্যে তৈরি করতে হবে, নবীজির প্রেম লালন করতে হবে। তাহলে বলতেছিলাম, দুনিয়াতে ইসলাম ধর্ম আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয়, বেশি পছন্দনীয় বলতে গিয়া বলতেছিলাম, কিয়ামতের দিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সুপারিশ করার জন্য আমার রসুলকে পারমিশন দিবে, যেই ব্যক্তি দুনিয়ায় নবীর কাজ করেছে, রসুলের কাজ করেছে, যার মধ্যে এরকম আদর্শ ছিল, যার মনের মধ্যে চিন্তা চেতনা ছিল, দুনিয়াটা রসুলের আদর্শ দিয়া চলুক, দুনিয়াটা কোরআন দিয়া চলুক, সমাজটা ইসলাম অনুযায়ী চলুক, দেশের মানুষগুলো কোরআন সুন্নাহ অনুযায়ী তাদের জীবন পরিচালনা করুক, মানুষ সবাই যেন কোরআন প্রেমী হয়, হাদিস প্রেমী হয়, রাসূল প্রেমী হয়, মানুষ সবাই যেন ইসলাম ধর্মটা রান্নাঘর থেকে নিয়ে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত মানুষ যেন প্রত্যেকটা পরতে পরতে পালন করতে পারে, এই চিন্তা চেতনা নিয়ে যারা সামনের দিকে আগাবে, কাজ করবে, এরা হলো নবীওয়ালা কাজ করে। আর যারা চায় মানুষগুলো যেন কোরআন থেকে দূরে থাকুক, হাদিস থেকে দূরে থাকুক, ইসলাম থেকে দূরে থাকুক, আমার বিশ্বাস এরা চায় না মানুষগুলো কোরআনওয়ালা হোক। কথা কন ঠিক কিনা? মনের মধ্যে তো এই তামান্না থাকতে হবে, এই চিন্তা থাকতে হবে, দুনিয়ার সব মানুষ যেন আল্লাহওয়ালা হয়ে যায়, হোক বা না হোক, তার তামান্না, মনের আশা, মনের আকাঙ্ক্ষা তো এটাই হবে যে আমার আর এক ভাই যেন ইসলামটা পরিপূর্ণভাবে পালন করে। যে যেই ধর্মই পালন করুক না কেন, কোনো ধর্ম আল্লাহর কাছে পছন্দনীয় নয়, শুধুমাত্র ইসলাম ধর্ম আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়।